আপনার রিলেশনশিপে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার প্রিয় মানুষটা হঠাৎ করেই আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে? ভাবুন তো, যেই মানুষটার একটা মেসেজ বা কলের জন্য আপনি সারাদিন ফোনের দিকে তাকিয়ে থাকেন, সেই মানুষটাই যখন আপনাকে ইগনোর করে, তখন বুকের ভেতরটা কেমন ফাঁকা লাগে, তাই না? একটা অদ্ভুত অস্থিরতা, দমবন্ধ করা পরিস্থিতি। আপনি হয়তো ভাবছেন, আমি কি কোনো ভুল করলাম বা সে কি আমাকে আর ভালোবাসে না? বিশ্বাস করুন, এই কষ্টটা আমি বুঝি। কিন্তু আপনি যদি এই মুহূর্তে প্যানিক করে বা আবেগপ্রবণ হয়ে ভুল কিছু করে ফেলেন, তবে সম্পর্কটা চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি আপনাকে এমন কিছু সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক উপায়ের কথা বলবো যা করলে আপনার পার্টনার শুধু কথা বলা শুরুই করবে না, বরং সে নিজেই বুঝতে পারবে আপনার গুরুত্ব কতটা। দেখুন, যখন আমাদের ভালোবাসার মানুষটা কথা বলা বন্ধ করে দেয়, তখন আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া কি হয়? আমরা ভয় পেয়ে যাই। আমাদের মনে হয় এই বুঝি সব শেষ হয়ে গেল, সে হয়তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আর এই ভয়ের কারণে আমরা মরিয়া হয়ে উঠি। আমরা তাকে বারবার ফোন করি, বড় বড় মেসেজ পাঠাই, কান্নাকাটি করি, এমনকি তাকে বোঝানোর চেষ্টা করি যে আমরা তাকে কতটা ভালোবাসি। কিন্তু সত্যিটা কি জানেন? এই মুহূর্তে আপনার এই অতিরিক্ত ভালোবাসা বা কেয়ার তার কাছে বিরক্তির কারণ মনে হতে পারে। রিলেশনশিপ বা সম্পর্কের একটা অলিখিত নিয়ম আছে, আপনি যত বেশি কারো পেছনে ছুটবেন, সে তত বেশি আপনার থেকে দূরে পালাবে। বালির কথা চিন্তা করুন, আপনি যত শক্ত করে মুঠোবন্দি করে বালি ধরতে চাইবেন, বালি তত দ্রুত হাত গলে পড়ে যাবে। সম্পর্কটাও ঠিক তেমনই। তাই যখন আপনার পার্টনার কথা বলা বন্ধ করে দেয়, তখন প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তাকে একটু স্পেস দেওয়া বা তার মতো থাকতে দেওয়া। আমি জানি এটা করা খুব কঠিন, মন চাইবে এখনই সব ঠিক করে ফেলি, কিন্তু বিশ্বাস করুন, এই মুহূর্তে চুপ থাকাটাই আপনার সবচেয়ে বড় শক্তি। এর মানে কিন্তু এই না যে আপনি তাকে ইগনোর করছেন বা আপনিও রাগ দেখাচ্ছেন। এর মানে হলো আপনি তাকে তার ব্যক্তিগত সময়টুকু দিচ্ছেন। যখন আপনি তাকে স্পেস দেবেন, তখন সে ভাবার সময় পাবে। মানুষ যখন রাগের মাথায় বা অভিমান করে থাকে, তখন তার ব্রেন লজিক্যালি কাজ করে না, তখন সে শুধু নেগেটিভ বিষয়গুলো নিয়েই ভাবে। কিন্তু যখন আপনি তাকে একা ছেড়ে দেবেন, তার রাগ কমতে শুরু করবে, সে তার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং একটা সময় সে নিজেই আপনার অভাব বোধ করতে শুরু করবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন বা ইউটিউবে সার্চ করেন যে ভালোবাসার মানুষ অবহেলা করলে কি করবেন। উত্তরটা আসলে খুব সিম্পল, কিন্তু আমরা আবেগের বশে সেটা মানতে পারি না। উত্তরটা হলো নিজেকে শান্ত রাখা। আপনি যখন তাকে স্পেস দেবেন, তখন তার মাথায় একটা প্রশ্ন আসবে, কিরে, ও তো আমাকে ছাড়া থাকতেই পারত না, এখন কেন ও কোনো খোঁজ নিচ্ছে না? এই কৌতূহলটাই তাকে আপনার দিকে আবার ফিরিয়ে আনবে।
এবার আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন আপনি তাকে স্পেস দিলেন, এরপর হয়তো সে আপনাকে একটা ছোট মেসেজ দিল বা কোনো একটা প্রয়োজনে কল করল। তখন আপনার আচরণ কেমন হওয়া উচিত? বেশিরভাগ মানুষ এখানে ভুলটা করে। পার্টনারের ফোন বা মেসেজ দেখলেই খুশিতে গদগদ হয়ে সেকেন্ডের মধ্যে রিপ্লাই দিয়ে দেয়, যেন আপনি এতক্ষণ ফোন হাতে নিয়েই বসেছিলেন। এটা করবেন না। আপনাকে এখন লিমিটেড কন্ট্যাক্ট বা সীমিত যোগাযোগের নীতি মেনে চলতে হবে। সেই যদি আপনাকে জিজ্ঞেস করে কেমন আছো, আপনি সহজভাবে উত্তর দিন, আমি ভালো আছি, ব্যাস এতটুকুই। পাল্টা প্রশ্ন করার দরকার নেই যে তুমি কেমন আছো, খেয়েছো কি না, কেন কথা বলছিলে না, এসব এখন একদম বাদ। আপনার কথাবার্তা হবে খুব ছোট, টু the point এবং কাজের কথার মধ্যে সীমাবদ্ধ। কেন এটা করবেন? কারণ আপনাকে বোঝাতে হবে যে তার কথা না বলাতে আপনার জীবন থেমে নেই, আপনি ভেঙে পড়েননি, আপনি মানসিকভাবে শক্ত আছেন। যখন আপনি তার সাথে খুব স্বাভাবিক আচরণ করবেন, কোনো অভিযোগ করবেন না, কোনো কান্নাকাটি করবেন না, তখন সে কনফিউজড হয়ে যাবে। সে হয়তো ভেবেছিল আপনি তাকে ছাড়া পাগল হয়ে যাবেন, কিন্তু আপনাকে এত শান্ত দেখে সে অবাক হবে। এই অবাক হওয়াটাই তার মনে আপনার প্রতি আবার আকর্ষণ তৈরি করবে। সম্পর্কের এই পর্যায়ে আরেকটা বড় ভুল আমরা করি, সেটা হলো নেগেটিভ চিন্তা বা নেতিবাচক ভাবনা। যখন পার্টনার কথা বলে না, আমাদের মাথায় হাজারটা খারাপ চিন্তা আসে। সে নিশ্চয়ই অন্য কারোর সাথে কথা বলছে, সে হয়তো আমাকে আর চায় না। এই চিন্তাগুলো আমাদের কুড়ে কুড়ে খায়। আর এই নেতিবাচকতা থেকে জন্ম নেয় রাগ। আর সেই রাগের বশে আমরা এমন কিছু কথা বলে ফেলি বা এমন কিছু মেসেজ দিয়ে ফেলি যা পরিস্থিতিকে আরও খারাপ করে দেয়। তাই আপনাকে এখন একটা মাইন্ড গেম খেলতে হবে, আর সেটা হলো পজিটিভিটি বা ইতিবাচকতার গেম। নেগেটিভ চিন্তা থেকে নিজেকে জোর করে দূরে রাখুন। নিজেকে বোঝান যে এই সময়টা সাময়িক। সে যদি ইচ্ছে করে আপনাকে কষ্ট দেওয়ার জন্য কথা বলা বন্ধ করে থাকে আর আপনি যদি রেগে গিয়ে রিয়্যাক্ট করেন, তাহলে তো সে জিতেই গেল। সে তো এটাই চেয়েছিল, আপনাকে রাগাতে, আপনাকে অস্থির করতে। আপনি কেন তাকে সেই সুযোগ দেবেন? বরং আপনি উল্টোটা করুন। আপনি এমন ভাব করুন যেন কিছুই হয়নি। আপনার পজিটিভ মনোভাব এবং সংযমী আচরণ হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। ধরুন সে যদি আপনাকে খোঁচা দিয়ে কোনো কথা বলে বা এমন কোনো আচরণ করে যা আপনাকে রাগানোর জন্য যথেষ্ট, তবুও আপনি শান্ত থাকুন। একটা মিষ্টি হাসি দিয়ে বিষয়টাকে এড়িয়ে যান। আপনি তাকে বলুন, আমি বুঝতে পারছি তুমি এখন হয়তো কথা বলার মুডে নেই, যখন তোমার মন ভালো হবে তখন আমরা কথা বলবো। ভাবুন তো, যেই মানুষটা আপনাকে রাগানোর জন্য বা জেলাস ফিল করানোর জন্য এত কিছু করছে, সে যখন দেখবে আপনি উল্টো তাকে বুঝছেন এবং তাকে সময় দিচ্ছেন, তখন সে কতটা বোকা বনে যাবে। সে নিজেকেই দোষী মনে করতে শুরু করবে। সে ভাববে, আমি ওর সাথে এত খারাপ ব্যবহার করছি আর ও আমাকে উল্টো সময় দিচ্ছে। এই গিল্ট বা অপরাধ বোধ তাকে আপনার কাছে ফিরে আসতে বাধ্য করবে। এমন একজন মানুষকে কে হারাতে চায় যে এত ধৈর্যশীল এবং বুঝদার?
এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হয়তো আপনার শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। একে বলে ব্যাক অফ টেকনিক। এর মানে হলো সম্পর্ক থেকে বা তার জীবন থেকে নিজের ইমোশনাল উপস্থিতিটা একটু কমিয়ে ফেলা। আমি বলছি না যে আপনি সম্পর্ক ভেঙে দিন বা পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দিন। আমি বলছি আপনি আপনার ইমোশন বা আবেগগুলোকে একটু লুকিয়ে রাখুন। আপনি কি জানেন, মানুষ সেই জিনিসের কদর করে না যা খুব সহজেই পাওয়া যায়? আপনি যদি চব্বিশ ঘন্টা তার জন্য অ্যাভেলেবল থাকেন, তার সব আবদার চোখের পলকে পূরণ করেন, তাহলে সে আপনাকে টেকেন ফর গ্রান্টেড ধরে নেবে। সে ভাববে, ও আর কোথায় যাবে, ও তো আমারই আছে। এই ভাবনাটাই সম্পর্কের জন্য ক্ষতিকর। তাই এখন সময় এসেছে নিজের দিকে তাকানোর। আপনার ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে বাইরের দুনিয়ায় তাকান। আপনার কি কোনো শখ ছিল যা সম্পর্কের কারণে বাদ দিয়ে দিয়েছিলেন? গিটার বাজানো, বই পড়া বা ঘুরতে যাওয়া, সেগুলো আবার শুরু করুন। আপনার পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ করুন, তাদের সাথে আড্ডা দিন, ভালো সময় কাটান, পরিবারের সাথে সময় দিন। এবং সবচেয়ে জরুরি বিষয়, আপনার এই ভালো থাকাটা যেন সে বুঝতে পারে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ। আপনি বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে একটা সুন্দর ছবি আপলোড করুন, কিন্তু সাবধান, ছবির ক্যাপশনে কোনো স্যাড স্ট্যাটাস বা বিরহের গান দেবেন না। একদম স্বাভাবিক, প্রাণবন্ত একটা ক্যাপশন দিন। যখন আপনার পার্টনার দেখবে যে সে কথা বলছে না, অথচ আপনি দিব্যি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, হাসছেন, জীবন উপভোগ করছেন, তখন তার ইগোতে আঘাত লাগবে। সে ভাববে, আমি ভেবেছিলাম ও আমার জন্য ঘরে বসে কাঁদছে, আর ও এখানে পার্টি করছে। এই যে তার ধারণা ভুল প্রমাণ করলেন, এটাই তাকে আপনার অভাব বোধ করাবে। সে বুঝবে যে আপনার সুখ শুধুমাত্র তার ওপর নির্ভর করে না, আপনি তাকে ছাড়াও ভালো থাকতে পারেন। আর যে মানুষ একা ভালো থাকতে পারে, মানুষ তার প্রতিই সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। আপনি যখন নিজের ভ্যালিউ বা আত্মমর্যাদা বাড়াবেন, তখন সেও আপনাকে সম্মান করতে বাধ্য হবে। এতদিন হয়তো আপনিই সব উদ্যোগ নিতেন, প্রথম মেসেজটা আপনি দিতেন, কলটা আপনিই করতেন, দেখা করার প্ল্যান আপনিই করতেন। এখন সেই উদ্যোগ নেওয়া বন্ধ করুন। বলটা এখন তার কোর্টে ঠেলে দিন। তাকে সুযোগ দিন আপনাকে মিস করার, তাকে সুযোগ দিন আপনার সাথে কথা বলার জন্য ছটফট করার। যদি সে কখনো বলে যে সে দেখা করতে চায়, সাথে সাথেই রাজি হয়ে যাবেন না, একটু সময় নিন। তাকে বলুন, আচ্ছা আমি একটু ক্যালেন্ডারটা দেখে জানাই, আমি একটু ব্যস্ত আছি। এটা কোনো মিথ্যে অভিনয় নয়, এটা হলো নিজেকে প্রায়োরিটি দেওয়া। যখন সে দেখবে আপনার সময়ের দাম আছে, তখন সে আপনার সময়ের কদর করবে। দেখুন, সম্পর্কের মধ্যে চড়াই উতরাই থাকবেই, ঝগড়া হবে, কথা বন্ধ হবে, এগুলো স্বাভাবিক। কিন্তু এই সময়গুলোতে আপনি নিজেকে কিভাবে হ্যান্ডেল করছেন সেটাই আসল। আপনি যদি ভেঙে পড়েন, কান্নাকাটি করেন, তাহলে আপনি দুর্বল। আর কেউ দুর্বল পার্টনার পছন্দ করে না। সবাই চায় তার পাশে এমন কেউ থাকুক যে মানসিকভাবে শক্ত।
এই যে টেকনিকগুলোর কথা বললাম, স্পেস দেওয়া, লিমিটেড কন্ট্যাক্ট, পজিটিভ থাকা এবং নিজের লাইফে ফোকাস করা, এগুলো কিন্তু একদিনে রেজাল্ট দেবে না। আপনাকে ধৈর্য ধরতে হবে। এটা একটা প্রসেস। অনেক সময় আমরা দু একদিন চেষ্টা করেই হাল ছেড়ে দিই, ভাবি কই সে তো এখনও ফোন করল না। অধৈর্য হলে চলবে না। আপনি যখন নিজের মধ্যে পরিবর্তন আনবেন, তখন আপনার পার্টনারের ভাইবও চেঞ্জ হতে বাধ্য। আরেকটা কথা মনে রাখবেন, এই সব কিছু করার উদ্দেশ্য কিন্তু তাকে কষ্ট দেওয়া বা তার উপর প্রতিশোধ নেওয়া নয়। এর উদ্দেশ্য হল সম্পর্কটাকে একটা ব্যালেন্স বা ভারসাম্যে নিয়ে আসা। সম্পর্কের পাল্লাটা যখন একদিকে ভারী হয়ে যায়, তখন সেটা ছিঁড়ে পড়ার ভয় থাকে। আপনি শুধু সেই পাল্লাটা সমান করার চেষ্টা করছেন। আপনি তাকে বোঝাচ্ছেন যে আপনি তাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। যখন সে ফিরে আসবে, আর বিশ্বাস করুন, আপনি যদি সঠিকভাবে এই কাজগুলো করেন তবে সে ফিরে আসবেই, তখন তাকে খোঁচা দিয়ে কোনো কথা বলবেন না। এতদিন পর মনে পড়ল বা আমি ভেবেছিলাম তুমি মরে গেছো, এই ধরনের কথা বলে পরিস্থিতি আবার খারাপ করবেন না। তখন তাকে খুব সুন্দরভাবে welcome করুন, যেন কিছুই হয়নি। এই ম্যাচুরিটি বা পরিপক্কতা দেখে সে আপনার প্রেমে নতুন করে পড়তে বাধ্য হবে। সে হয়তো এতদিন ইউটিউবে ভিডিও দেখেছে বা মানুষের কাছে শুনেছে যে পার্টনার কথা না বললে কি করা উচিত বা অবহেলা করলে মানুষ কি করে, কিন্তু আপনি তাকে সম্পূর্ণ ভিন্ন কিছু উপহার দেবেন। আপনি তাকে দেবেন সম্মান, স্পেস এবং একটা সুন্দর ব্যক্তিত্ব। পরিশেষে একটা কথাই বলবো, আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শক্তি। আপনার খুশি থাকার চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দেবেন না। যখন আপনি নিজে ভালো থাকবেন, তখন আপনার আশেপাশের সব কিছু ভালো হতে শুরু করবে। আপনার পার্টনার আপনার জীবনের একটা অংশ, পুরো জীবন নয়। এই সত্যটা যেদিন আপনি মন থেকে বিশ্বাস করবেন, সেদিন থেকে কেউ আপনাকে অবহেলা করার সাহস পাবে না। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। মনে রাখবেন, আপনি যদি নিজেকে সম্মান না করেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে সম্মান করবে না। আর যে মানুষটা আপনার নীরবতার ভাষা বোঝে না, সে আপনার চিৎকারের ভাষাও বুঝবে না। তাই নীরবতাকেই নিজের শক্তি বানান। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনাকে হারানোটা তার জন্য দুর্ভাগ্য হয় আর আপনাকে ফিরে পাওয়াটা হয় সৌভাগ্য। আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো কোণে সামান্যতম সাহস জুগিয়ে থাকে বা আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে যায়, তবে আমি সার্থক। সম্পর্ক খুব নাজুক একটা বিষয়, এটাকে যত্ন দিয়ে আগলে রাখতে হয়, আবার মাঝে মাঝে শক্ত হাতে হালও ধরতে হয়। যদি এই ভিডিওটি আপনার একটুও উপকারে আসে বা আপনি মনে করেন এই কথাগুলো আপনার বন্ধু বা পরিচিত কারোর জানা দরকার, তাহলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারে কারো ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লেগে যেতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আপনার মনের কথা, আপনার অব্যক্ত কষ্টগুলো আমাদের সাথে শেয়ার করতে চান, তবে কমেন্ট বক্স আপনার জন্য খোলা। আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং চেষ্টা করি উত্তর দেওয়ার। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে সাহস যোগাবে।
এমন আরও জীবনমুখী রিলেশনশিপ এবং সাইকোলজিক্যাল টিপস পেতে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হতে পারেন। শুধু নিচের সাবস্ক্রাইব বাটনটা একবার প্রেস করুন আর আমাদের যাত্রার সঙ্গী হন। লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, যাতে ভবিষ্যতে আপনার জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।